প্রবাসীদের কষ্টে দেশ চলে, গুরুজনরা তাই বলে। আবার শুনি তলে তলে সেই প্রবাসীরাই নাকি হয়রানির কলে। টাকা নিয়ে দালাল পালাই, বেতন নিয়ে মালিক জ্বালাই। এই দালালের খপ্পরে যে পড়েছে সেই জানে কোন প্রজাতির চিটার এ হালাই। বিমানবন্দরে ঝামেলা বেশি, বলে দেশে ফিরেছিস এতেই থাক খুশি, বুঝি না এতে কে দোষী। লাগেজ থাকে কিন্তু থাকে না চাকা, তালা থাকে কিন্তু ভিতরে ফাঁকা। শুনলাম এখন প্রবাসীরা যা চাচ্ছে তাই হচ্ছে। প্রবাসীর মুখে শুনিনি আমি, ওই শিক্ষিতরা বলছে, ওরা নাকি ভুলিয়ে দিচ্ছে প্রবাসীর ব্যথা। চলুন আজকে শুনে আসি প্রবাসীর সুখ দুঃখের কথা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দরকার এখন ডলার, তাই ভিডিওতে দেখাবো সব, এখন আর নাই কিছু বলার। তো ভাই, আপনি তো একজন প্রবাসী, তো দেশে ফিরলেন কবে?
এই তো ভাই এক মাস আগে আনু।
তা এতদিন বিদেশ খেটে আইছেন, তো ভালোই আছেন নাকি ভাই?
ভালো নাই ভাই।
কি বলেন ভাই, আপনি একজন রেমিটেন্স যোদ্ধা, আপনি ভালো নাই, বিষয়টা কি খুলি বলেন।
ওই যে ভাই দেশে আইছি, কামাই পাতি কিছুই নাই, তাই একটু মনটা খারাপ। আমরা তো আবার টেকার মেশিন।
তা ভাই, আপনি প্রবাসে এত বছর কষ্ট করে আসলেন, আপনার এই জমানি সঞ্চয় যে টাকা পয়সা সে কি কিছুই নাই যে আপনি বিদেশ থেকে এসে অমনি সাথে সাথে আপনার মনটা খারাপ হয়ে গেল?
ওই কথা আর বলেন না ভাই, বাড়িতে এসে শুনছি বউ বলে মেকআপের টেকাই নাই, আর আব্বা বলে লোনের টেকাই শোধেনি। আর এসে দেখছি কিস্তির লোক বাড়ির সামনে দাঁড়া আছে।
আসলে আপনার তো দুঃখের কষ্টের কথা শুনি মনটা আমার ফেটে একদম অস্থির হয়ে গেল গো। আসলে দেশের মানুষ মনে করে কি যারা প্রবাসে থাকে এরা টাকার বস্তালে আসবি, আলাদিনের চেরাকলে আসবি, এই মনে করে, বুঝতে পারলেন ভাই? তো কি আর কব। তো দেখ, আপনার দুঃখের কষ্টের কথা আরও যদি থাকে তাহলে বুকটা খুলে বলেন, আমি একটু পরানটা ফাঁক করি শুনি।
আরও শুনবেন ভাই, বন্ধু ফোন দি বলে টর্চ লাইট লাগবে, শালা ফোন দি বলে আইফোন লাগবে, আর শালি ফোন দি বলে ল্যাপটপ লাগবে অ্যাপেল কোম্পানি, আর ছোট ভাই বলে হুন্ডার লাগবে।
তে ভাই, দুঃখ কষ্টের কথা মেলায় তো ধরেন শুননু। যাই হোক, আপনারা প্রবাসী জীবনে মেলায় কষ্ট করেন সেটা তো সবাই বোঝে না, কিন্তু আমরা বুঝি, অন্তত আমরা বেটা সাল যারা সারা সবাই বুঝি। যাই হোক, মন খারাপ করেন না, যান বাড়িতে যান, যাই দেখি আর দু একজন আপনার এলাকার নাকি মেলায় প্রবাসী খাটে, আর দু একজনের সাথে কথাবার্তা বলি আমও যাই, যান।
তা ভাই, আপনি ওনাকে যে প্রবাস খেটে আইছেন বিদেশে, তে যে আমি তো যে আপনার এলাকার মেলা মানুষ থেকে শুনেছি যে বিদেশ থেকে আসা গেলে নাকি বিমানবন্দরে লাগেজ কাটি, সোনার চেন মেন, ভালো ভালো শাড়ি টাড়ি, টর্চ লাইট মসলাইট এরকম সব ব্যাগে নেয়। তো আপনার আপনি যেহেতু গেছেন আইছেন, আপনার মানে অভিজ্ঞতা অনুযায়ী আমাকে কিছু বলেন দেখি, খুলি মিলি শুনি।
আরে ভাই, লাগেজের কথা বাদই দেন। বিমানবন্দর থেকে যখন নামলো তখন বিমানবন্দরের যে কর্মীরা আছে উপরে আকাশ থেকে খালি আমার মাথাতে গোলাপ ফুলের পাপড়ি জোড়াচ্ছিল খালি। আর হচ্ছে ক্রিকেটার শিল্পী যত আছে সব মনে করেন এসি মালা পরায় বুকে বরণ করে নিচ্ছে জড়িয়ে ধরি। আর পুলিশেরা তো কি বলবো, খালি প্যাপু প্যাপু বাজাতো মনে হচ্ছে বিয়া বাড়ির মতন করে ফেলা দিছে, এত জামাই আদর করেছে।
তা এত কিছু তো আমি তো শুনলু যে যে লাগেজ ম্যাগেজ নাকি সোনা টোনা এসব নাকি সব ব্যাগে ট্যাগে নেয়।
আরে না ভাই, ওরা তো হচ্ছে লাগেজ কাটে না, ওই খুলি দেখে যে হচ্ছে কোন জিনিস কম আছে, কোন জিনিস বেশি বা কোন জিনিস কি নাই। আমার তো মনে করেন যেরকম আমি যদি ওই দেশ থেকে আম নিয়ে আসি তাহলে এই দেশ থেকে দুধ ঢোকা দেয়, আবার মনে করেন ওই দেশ থেকে যদি দুধ নিয়ে আসি তাহলে মনে করেন এই দেশে পাউরুটি চিরা এগুলি দিয়ে দেয়। আবার এই কথাও বলে যে আপনার কি টাকা পয়সার কম পড়েছে, লাগলে আমারে বললেন আমরা দিচ্ছি। আরও শুনছি যে সামনেবার থেকে বলে প্রধানমন্ত্রী যখন বিমানবন্দরে নামবো তখন বলে প্রধানমন্ত্রী এসে হচ্ছে আমার সাথে হ্যান্ডশেক করবি।
না, কথা ঠিক আছে, আপনারা হচ্ছে রেমিটেন্স যোদ্ধা, দেশে উন্নতির দিকে নিয়ে যেতে হলে আপনার অবদান সবচেয়ে বেশি। তো যাই হোক, আমরা দোয়া করি মন থেকে, পরাণ থেকে, একদম অন্তর অন্তর গহীন থেকে দোয়া করি আপনারা প্রবাসে ভালো জীবনযাপন করেন। আর এতে যেসব কীর্তিকলাপ শুনি, দালাল ফালাল এই সেই হাবি যাবি, এইসব চক্র থেকে মুক্ত থাকবেন সবাই। দেখি শুনি দালালের খপ্পরে পড়ে আগেই পা দিবেন না, দেখে শুনি আস্তে ধীরে, সময় লাগুক আস্তে ধীরে, তারপর আপনারা বিদেশ যাবেন। যা ভালো কাজকর্ম দেখবেন, দেখি করবেন, দেখি দেশটাকে উন্নত করবেন, নিজের পরিবার উন্নত করবেন। আর আমার চ্যানেলকে তো আপনারা বড় করছেন না, কি জন্য বড় করছেন না চ্যানেলকে আমি বুঝতে পারছি না। এটা লাইক করবেন, এটা কমেন্ট করবেন, আর একটা শেয়ার করলে করতে পারেন, নাও পারেন, ওটাই দুঃখ নাইকো, কিন্তু একটা সাবস্ক্রাইব করেন, তাহলে আমার চ্যানেলটা একটু বড় হয়। যাই হোক, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।